দেখুন, বিরোধী দলনেতার নিরাপত্তার থেকেও আমাদের জনগণের নিরাপত্তা অনেক বেশি দরকার। আমরা তো জানি আমরা এই মুহূর্তে এমন সুতোর উপরে হাঁটছি, যে কোনো সময় এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে গিয়ে আমাদের প্রাণ যেতে পারে। কিন্তু আজকে আমি শুধু অবাক হলাম যে পশ্চিমবঙ্গের মধ্যে আলাদা দেশ তৈরি করবার চেষ্টা হচ্ছে কিনা, এই ধরনের পরিস্থিতি তৈরি করা হয়েছে।
মহিলা বিজেপি কর্মী সমর্থকরা আসছিল, তাদেরকে লক্ষ্য করে অশ্লীল অঙ্গভঙ্গি করেছে।
অশ্লীল অঙ্গভঙ্গি, গাড়ির উপরে লাঠি, গালিগালাজ এবং এসব হয়েছে পুলিশের নিষ্ক্রিয়তার কারণে। পুলিশ দাঁড়িয়ে এই ধরনের দুষ্কৃতীদেরকে উস্কানি দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, যাতে এই ধরনের ঘটনা তারা ঘটাতে পারে। আসলে এই রাজ্যে হিন্দু এবং হিন্দুত্বের অস্তিত্বের সংকট, এবং সেই সংকট যখন মানুষের দ্বারে এসে দাঁড়িয়েছে, তথাকথিত ধর্ম নিরপেক্ষতার নামে তোষণের রাজনীতির মুখোশ যখন খুলে দেওয়া হয়েছে, তখন এই ধরনের আক্রমণ আমাদের কাছে প্রত্যাশিত, কিন্তু কোনো আক্রমণ নিয়ে আমাদেরকে আটকানো যাবে না।
পুলিশ দাঁড়িয়ে দেখছে, পুলিশ মন্ত্রী করাচ্ছেন, হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, শীতলার মন্দির ভেঙে দেওয়া হয়েছে। আমরা এগুলো সহ্য করব না। সনাতনী হিন্দুদের ওপর অত্যাচার আমরা সহ্য করব না। আমরা ঠিক রাস্তায় আছি। আজকে এই কালো পতাকার গো ব্যাক স্লোগান, আমরা ঠিক পথে আছি।
এর দায় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ প্রপার পারমিশন নিয়ে আজকে শান্তিপূর্ণ মিছিল এবং মিটিং হবার কথা, সেখানে বিরোধী দলনেতার গাড়ি ভাঙচুর। আমাদের এখানে অনেক বিধায়করা এসেছিলেন বিভিন্ন জায়গা থেকে পশ্চিমবঙ্গে, তাদেরকে লঙ্কার গুঁড়ো ছুঁড়ে এই বিমানবাবু, আমাদের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তৃণমূল যে শিষ্টাচারের লক্ষণ দেখালেন সেটা আমরাও মনে রাখলাম, আর সাধারণ মানুষও দেখে নিল। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এই শিষ্টাচার তৃণমূল কংগ্রেসের, এই আচরণ তৃণমূল কংগ্রেসের। বিরোধী শূন্য করে দেবার যে খেলা তৃণমূল কংগ্রেস খেলছে, দু হাজার ছাব্বিশে এর ফল মানুষ হাতে নাতে দেবে। কারণ আমরা জানি যে চৌত্রিশ বছরের যে বটবৃক্ষ, যে বটবৃক্ষকে উৎপাত করে ফেলেছিল মানুষ, কিন্তু তার একটা বড় ভূমিকা, বড় নির্ণায়ক শক্তি ছিল সাধারণ মানুষ। এই অহংকারই দেখিয়েছিল চৌত্রিশ বছর ধরে সিপিএম, যাদেরকে উৎখাত করে ফেলে দিয়েছিল সাধারণ মানুষ। তারা মিছিলে হেঁটেছিল সিপিএমের, তারা সিপিএমেরই দেয়াল লিখেছিল, সিপিএমেরই মিটিংয়ে ছিল, ভোটটা দিয়েছিল সেই সময় তদানীন্তনকালে যারা বিরোধী শক্তি ছিল। ওই একই ঘটনা, একই চিত্র আমরা দেখব আগামী দু হাজার ছাব্বিশে। আজকে বারুইপুরে সাধারণ মানুষদের কাছে সেখানে মঞ্চ থেকে বারবার যে অনুরোধ জানিয়েছি যে আপনারা দেখুন, বিরোধী দলনেতার গাড়ি ভাঙচুর, মহিলা কার্যকর্তাদের উপরে অন্যায় আচরণ, তাদের গায়ে হাত দেওয়া হয়েছে, বিধায়ক যারা এসেছিলেন বাইরে থেকে লঙ্কার গুঁড়ো ছুড়ে দেওয়া হয়েছে। এটা কেন?
কিসের কারণে, কিসে ভয়, কাকে ভয়? আপনারা তো মানুষের ম্যান্ডেট পেয়ে নাকি ভোটে যেতেন। আসলে আপনাদের সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নেই, কোনো সংযোগ নেই। সেই কারণে আজকে মানুষের যে কথা বিরোধী দলনেতার মুখ থেকে তারা শুনতো, সেই ভয়ে আপনারা মিটিংটাকে বানচাল করলেন, মিটিংটাকে করতে দিলেন না, মিছিলটাকে করতে দিলেন না। মানুষের ফল কিন্তু ছাব্বিশে হাতে নাতে দেবে।